ডিজাইনটা
দেখুন, চুলটা একদম ওপর থেকে কেটেছিলাম, কাটার পরেই দুভাগ করে নিলাম, দুটো সেকশন করে নিলাম হেয়ারটা।
ওই গলাটা বলো নি দেখো
মিডিলের যে হেয়ারটা কাটা হয়েছে ওই হেয়ারের একদম মাপ করে এরকম,
হোয়াইট
এটা
নেল পালিশ দেখলাম মধ্যে আর নেই গো।
এটা এইভাবে থাকবে।
সেই স্টিল কালারগুলো কই?
তো পুরো হেয়ার কাটিংটা এইভাবে।
স্টিল
বাবু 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 এরকম ধরো, এরকম
এই সাদাটা, এটা
চোকার দেখাবো কি বলছো?
একটু
এই কালারটা
এই কালারটা নাই।
একটু নামাও, তাহলে দিদিকে দেখা যাবে।
হয়েছে।
এই তো
তোমার একটা আছে।
বাবা
আয় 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 পাপাই পাপাই রে,
কোনটা দেখায় ও দেখো, কোনটা বলছি?
একটু তোলো।
এইখানে সেরকম কিছু পছন্দ হয়নি।
এটা দেখো,
নিজের হেয়ারটাই ঠিক করতে করতেই ব্যস্ত। তো দেখুন এই যে এইভাবে
পয়সা নিলে তো
একটা সেকশন হয়ে গেল। এবার দ্বিতীয় পার্ট ধরেছি।
এটা এটা এটা
ওই দিকটা থাক, ওই দিকটা থাক। তো দেখুন এই যে মিডিলের চুলটা যেটা সমান করে কেটেছিলাম ওপর দিকে, এই যে সাইজ, এই মাপটাই কিন্তু নিচ্ছি।
বৌদি এটা কত পড়বে গো?
ওই তো ব্যাটা চলে এসছে,
বেটা এটা বলো তো শোনা। আর মেকআপটা করলে বা সবে সবে লাস্টে লাগাই দিতে হবে। কি তো আমার বলবে না নাকি?
বুঝতে পারছেন তো?
এই তো নিচ্ছি সব।
ওর হাসিটা দেখেছেন শুরু থেকে শেষ অবধি কিন্তু। কার ব্লগ করছি সেটাও দেখার আছে। তা অবশ্যই হাসির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করবেন কিন্তু।
একদম। দেখুন আন্টি কিন্তু আমার চুলটা খুব সুন্দরভাবে কেটে দিচ্ছে, আপনারা চাইলে আন্টির সাথে যোগাযোগ করতে পারেন।
করেই থাকবো।
অবশ্যই, thank you, thank you.
বলছি এটা নাও। ও বলছি তুমি 80 টাকা বলছি।
লাভ হবে না। অতগুলো জিনিস করছে আর হ্যাঁ, 30 টাকা আর লাভ আর রাখতে হবে না, জানবে মন থেকে দিয়েছো।
কতগুলো নিলাম দেখো। এইটা কত? এটা 130, আর ওইটা কত? ভুল হবে না, এটা কত?
ওঠো একবার। তো দেখুন স্টেপ এসে গেছে। এবার নিচেটা শুধু আমি ইউটা দিয়ে দেবো। আর ওটাই থাকো, কাটিংটা করতে পারবো না।
তাহলে এটা এটা বলো।
সামনে লেয়ার হবে।
না, আর পারবো না। না, হয়েছে, তুমি করে যাও, মন মতো করে দেবে জানো।
হ্যাঁ,
কত এটা কত বলছে কালো? কালো কত বলছে এটা? 150 করো, কিছু লাভ থাকবে না।
আমার কাছে দেখে নাও,
এটা খুলেই দিচ্ছি কারণ আপনাদের বুঝতে অসুবিধা হবে।
কতগুলো জিনিস বিক্রি হচ্ছে, অল্প অল্প দামি কেউ নেয় নাই।
এটা ছোট সাইজ আছে।
এই বাবু খুঁজছে।
দিয়া দেখুন ইউটা দেখছেন তো, এইভাবে চলছে।
হ্যাঁ, নিচে দিয়ে আছে দেখো, এই নিচে বাক্স আছে।
এটা একটু বড় সাইজ হবে না? হবে না তো?
ওই টিপগুলো কত? 10 টাকা পাতা না 5 টাকা? ওই টিপগুলো 5 টাকা না? হ্যাঁ, ওই ছোট্ট নেবো, ছোট্ট করে, ছোট্ট না, ওইটা নয়, ছোট্ট নিচে, নিচে নিচে ছোট্টটা, হ্যাঁ ওই নিচে তলাকার।
এই তো, এইগুলো এইগুলো
হ্যাঁ হ্যাঁ, এগুলো 5 টাকা।
ওই নিচেতে রাখো তো।
নিচে ছোট্ট একটা দিয়ে দেবেন বা।
এটা
হ্যাঁ, ছোট্টটা দে। তুমি বলছি তো পাইনি আমি।
এক কথা দিয়ে
আর এর থেকে একটা বানাল নাই? হ্যাঁ, তুই হাত দিয়েছিস?
এইটা
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
চলো আমি দোকানে যাবো। আমি দোকানে যাবো।
তাহলে আমাদের দুটো দরকার।
চলো তুমি।
এইটা নে, এইটা এইটা
ওই দুটো করে পড়ে আছে, ভালো করে সব।
আমার টিকলি বাক্সটা
কি কি ওই জায়গাতেই আছে দেখ, নিচের দিকে। তাহলে দাঁড়া যাচ্ছি।
আমার চুলটা খারাপ হয়ে যাচ্ছে।
একটা নথ আর টিকলি, টিকলি খুব বেশি নেই। পেয়েছিস?
নিয়েছি তো ওটা।
আর এটা পরে দাও, পরে দাও।
আরে তুমি তো বলে দুটো বানাবো।
এই তো নিচে।
হ্যাঁ হ্যালো, দেখুন
ওই যে বালাটা
হ্যাঁ, দেখানো হয়েছে, বালতি নিয়ে হয়েছে, আমি যাচ্ছি।
স্টেপটাও হয়েছে হেভি, ইউটাও হেভি, আর লাগছেও হেভি।
এটা বালতিটা 1300 টাকা পড়েছে, ভারী বালতি সব জন্য।
এবার সামনে লেয়ারটা করছি, সাথে থাকুন।
এখানে এখানে আছে।
তো দেখুন সামনেটা এবার লেয়ার হবে। লেয়ারটা কেউ এইদিকেও কাটতে পারেন এখান থেকে নিয়ে, আবার কেউ এই দিক থেকেও কাটতে পারেন। এখন মা লাইট অফ করে দিয়েছে। কি নাম বললে গো, ভুলে গেছি।
মাসুমা খাতুন।
মাসুমার হেয়ার কাটিং রেডি, স্টেপ পিছন স্টেপ, সামনে লেয়ার দেওয়া হয়েছে। তো দেখুন হেভি লাগছে, আমি নিজে নিজেই বলছি, তো ও নিজেই বলুক যে ওর আমার কাছে হেয়ার কাটিং করে ওর কেমন লাগছে।
আমার খুবই ভালো লাগছে আপনার কাছে হেয়ার কাটিং করে। আমি আবার আসবো। আপনাদেরকেও বলছি আন্টির সাথে যোগাযোগ করুন তাড়াতাড়ি।
Thank you. তো অবশ্যই কিন্তু দেখেছেন শুরু থেকে শেষ অবধি হাসিটা দেখুন শুধু।
Welcome.
তো ওর হাসির জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে লাইক করে শেয়ার করে দেবেন। আর লেয়ার কাটিং বা স্টেপ কাটিং করে মানার ফেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বাই বাই করে দাও।
Bye.